কৃষক দল সেই বিশাল র্যালির মধ্য দিয়ে আমরা আবারও প্রমাণিত করেছি গাজীপুরে যে তৃণমূল পর্যায় থেকে শুরু করে আমার দুই নেতৃবৃন্দ বলেছেন কৃষকদের মাঝে আমরা কিভাবে পৌঁছে দিব। ইনশাল্লাহ জাতীয় কৃষক দল গাজীপুর মহানগর অবশ্যই কৃষকদের পাশে থাকবে, আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংগঠন প্রতিষ্ঠিত করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৃণমূলের সেই কৃষকের কাছে পৌঁছে গিয়েছেন। আমরা আজকের এই শপথ ছিল, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী, গতকাল 11 তারিখ প্রতিষ্ঠাবার্ষিকী গিয়েছে গাজীপুর মহানগর, আজকে 12 তারিখ বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে। আমরা এই র্যালির মধ্য দিয়ে আমাদের প্রাপ্তি কৃষকদের কাছে আমাদের বাণী, আমরা তাদের পাশে আছি, তাদের পাশে থাকব। আগামী দিনে তৃণমূল পর্যায়ে আমাদের জাতীয় কৃষক দল পৌঁছে যাবে ইনশাল্লাহ, এবং সকল সময় সকল কর্মকাণ্ডে ইনশাল্লাহ কৃষকের পাশে থাকবে। সকলকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।